হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে IPL two thousand twenty ফাইভের ম্যাচের হাইলাইট ভিডিও আপনারা ডাউনলোড করবেন বা তৈরি করবেন। দেখুন বন্ধুরা, বর্তমানে অনেক লোক এবং অনেক ইউটিউবার আছে যারা কিন্তু শুধুমাত্র আইপিএল এর হাইলাইট ভিডিও আপলোড করে অনেক টাকা ইনকাম করতেছে ইউটিউব থেকে। তাই আপনি যদি চান আইপিএল এর একটা চ্যানেল ক্রিয়েট করে আপনিও আইপিএল এর হাইলাইট ভিডিও আপলোড করে অনেক পরিমাণ টাকা ইনকাম করবেন ইউটিউব থেকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আইপিএল এর হাইলাইট ভিডিও ডাউনলোড করবেন। দেখুন বন্ধুরা, আপনারা স্ক্রিনে তাকাইলে দেখতে পারবেন যে আইপিএল এর ভিডিওগুলোতে কিন্তু ভিউজ পরিমাণ, অর্থাৎ অনেক পরিমাণ কিন্তু ভিউজ রয়েছে। এখানে আইপিএল এর ভিডিও কিন্তু একদিন আগে অথবা দুই দিন আগে অথবা তিন দিন আগে আপলোড করা হয়েছে, কিন্তু ওই ভিডিওতে কিন্তু লাখ লাখ ভিউজ রয়েছে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারাও এরকম হাইলাইট ভিডিও ডাউনলোড করে আপনাদের চ্যানেলে আপলোড করবেন। আইপিএল এর হাইলাইট ভিডিও ডাউনলোড করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে আইপিএল এর হাইলাইট ভিডিও ডাউনলোড করবেন। সো বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে সার্চ বারে আমরা যে ম্যাচের হাইলাইট ভিডিও ডাউনলোড করতে চাই সে ম্যাচটাই কিন্তু এখানে লিখতে হবে। যেমন ধরুন আমি আরসিবি এবং কেকেআর এর হাইলাইট ভিডিও ডাউনলোড করতে চাই, তাই আমি এখানে লিখে দিব আরসিবি আর ভার্সেস কেকেআর, ঠিক আছে? লেখার পর এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপরে আপনারা একটু নিচে গেলে দেখতে পাবেন, এখানে দেখুন একটু নিচে গেলে দেখতে পাবেন হাইলাইটের ভিডিও কিন্তু আপনাদের সামনে শো করতেছে। তো এখানে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনারা কি করবেন, জাস্ট ছোট্ট একটা কাজ করবেন। ছোট্ট একটা কাজ বলতে এখানে দেখুন একদম কর্নারে কিন্তু কপি লিঙ্কের অপশন আসছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেখুন সাইডে এখানে কিন্তু কপি লিঙ্কের অপশন আছে, আপনারা জাস্ট এখান থেকে একটু ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা একদম ক্রোম ব্রাউজারে শেষ পাতায় চলে আসবেন। আসার পর এখানে আপনারা লিখবেন নাইন, এখানে দেখুন আমি কি লিখতেছি নাইন এক্স বডি, ভালোভাবে লক্ষ্য করুন নাইন এক্স বডি, এটা লিখে কিন্তু আপনারা চার্জ দিয়ে দিবেন। সবচেয়ে প্রথমে আপনাদের যে ওয়েবসাইটটি শো করবে সেটাতে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে। এখানে দেখুন সবচেয়ে প্রথমে যে ওয়েবসাইটটি শো করতেছে সেটা সেখানে কিন্তু আমি চলে গেলাম, ঠিক আছে। চলে আসার পর এখান থেকে আপনারা আপনারা যে লিঙ্কটা কপি করেছেন ভিডিও লিঙ্ক, ওইটা এখান থেকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন ডাউনলোড অপশান আছে, আপনারা জাস্ট ডাউনলোড অপশানের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর স্ক্রল করে আপনারা নিচে গেলে দেখতে পারবেন কিন্তু ভিডিওর কিন্তু আপনাদের ভিডিওর যে কোয়ালিটি আছে ওগুলো শো করতেছে। এখন আপনারা ডিসাইড করবেন এখান থেকে আপনারা কোন কোয়ালিটির ভিডিও ডাউনলোড করবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি ওপরে সাতশো বিশ কের ভিডিওটা ডাউনলোড করব। তো এখানে ডাউনলোড অপশানে কিন্তু জাস্ট ক্লিক করে দিব, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা এখন কি করবেন, থ্রি ডট আছে একদম সাইডে দেখুন থ্রি ডট আছে এই যে কর্নারে, থ্রি ডটের ওপর জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে এবং সরাসরি আপনাদের গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো এখানে ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি এবং দেওয়ার পর দেখতেছেন উপরে কিন্তু আমার ডাউনলোড হচ্ছে। এখন আমি আপনাদেরকে এখানে ডিটেলসটা দেখাই কেমন। তো এখানে ডিটেলসের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতেছেন আপনারা এখানে কিন্তু উপরে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা আপনাদের যে হাইলাইট ভিডিও আছে এগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে কিছুটা পরিমাণ এডিট করে আপনাদের চ্যানেলে আপলোড করে দেবেন এবং ভালো ভিউজ কিন্তু আসবে এই ভিডিওতে। আপনাদের প্রমাণ দেখালাম তো, আপনারা ইউটিউব গিয়ে কিন্তু আপনারা হাইলাইট ম্যাচের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওগুলোতে কী পরিমাণ ভিউজ রয়েছে। তাই আপনারাও এই ধরনের হাইলাইট ভিডিও এখান থেকে ডাউনলোড করে আমি যেরকম দেখাই দিলাম এরকমভাবে ডাউনলোড করে আপনারাও কিছুটা পরিমাণ ভিডিওতে এডিট করে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলে আপলোড করে ভিডিওটা অনেক পরিমাণ ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে।